আপনি যুদ্ধ চাইলেও হবে, না চাইলেও হবে। আপনি আমি অর্থাৎ আমাদের মতো আম জনতা হচ্ছে উলুখাগড়া। যুদ্ধ হবে, উলুখাগড়ার প্রাণ যাবে। কারা যুদ্ধ বাধায়? যাদের হাতে আছে উৎপাদনের হাল হাতিয়ার, আছে পুঁজি, আছে রাষ্ট্র। যুদ্ধ আসলে মানুষ করে না, মানুষকে দিয়ে করায়। সেই সেই কালপিটদের নাম পুঁজি। পুঁজি যা ব্যক্তিগত সম্পদ বানায়। এদের কত সম্পদ লাগে কেউ জানে না। তবে রবীন্দ্রনাথ জানতেন। তিনি তার রক্তকরবী নাটকে নন্দিনীকে দিয়ে রাজাকে প্রশ্ন করিয়েছিলেন, রাজা তোমার কত সোনা লাগে? রাজা বলতে পারেনি। হতাশগ্রস্ত বিশু পেট ভরা থাকলেও মদ খেতে বসে পড়ে। এখানে রবীন্দ্রনাথ সোনা এবং মদকে রূপকের সঙ্গে তুলনা করেছেন লোভের। একজন রাজার সোনার চাহিদা অসীম, মদখোরের মদের নেশা অসীম। রাজার আধুনিক রূপ হচ্ছে পুঁজিপতি। যুদ্ধ ব্যক্তিগত সম্পদ কুক্ষিগত করার অস্ত্র। এটা যাতে খালি চোখে দেখা না যায়, তাই কখনো জাতির নামে, কখনো ধর্মের নামে, কখনো প্রাচ্য পাশ্চাত্যের নামে, কখনো আর্য অনার্যের নামে, কখনো আদিবাসী শেল্টারের নামে, কখনো উপনিবেশ দখলদারিত্বের নামে যুদ্ধ লাগিয়ে দেয়া হয়। এগুলি এগুলি মানুষকে উন্মাদ করে তোলে। এই উন্মাদনার মাঝখানে পুঁজিপতিরা সম্পদ হাতিয়ে নেয়। যুদ্ধের ফলে ভূমি দখল, সর্বোপরি প্রাকৃতিক সম্পদ আহরণ করাই পুঁজিপতিদের কাজ। পণ্য উৎপাদনের জন্য কাঁচামাল চাই, সুতরাং লাগাও লাগাও যুদ্ধ। এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এর ফল কি? এর ফল হলো আম জনতার মৃত্যু আর আমেরিকার দ্বারা ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ আত্মসাৎ। সাম্রাজ্যবাদ এখন মুমূর্ষু, তার বেঁচে থাকতে দরকার যুদ্ধ। বাংলাদেশ এখন তার টার্গেট। একে শিখণ্ডী বানিয়ে আমেরিকা, চীন, ভারত, আরাকান, মায়ানমার এখন যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে উঠেছে। আগস্ট অভ্যুত্থানের রাজনৈতিক ফসল এখন তাদের ঘরে।
সাম্রাজ্যবাদী আমেরিকার প্রভুভক্ত এক বাংলাদেশি দাসকে ক্ষমতায় বসিয়ে দেয়া হয়েছে। তাকে দিয়ে প্রস্তুত করা হচ্ছে যুদ্ধের যুদ্ধের মাঠ। আর বাংলাদেশের নপুংসক রাজনৈতিক দল এবং বিবিধ সাম্প্রদায়িক ফ্যাসিবাদী গোষ্ঠী ভারত বিদ্বেষ এবং ধর্মকে শিখণ্ডী করে যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে উঠেছে। যুদ্ধ যে নামেই হোক লাগবেই, নইলে ভূরাজনীতির খেলায় প্রাকৃতিক সম্পদের মালিকানা কি করে কি করে হাতিয়ে নেবে মুমূর্ষু পুঁজিবাদ? হে উলুখা ড্রাগন, যতই যুদ্ধ চাই না বলে চেঁচাও, প্রস্তুত থাকো জীবন দিতে, প্রস্তুত থাকো জীবন দিতে। হ্যাঁ, নমস্কার, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। কবিতাটি লিখেছেন মাননীয় কবি আহশান হাবিব। কবিতা "যুদ্ধ"।